কিছু কয় না। কেমনে দেখাইব বেলাল সাহেব? জীবন ভরা শুনে এলাম নিরাকার আল্লাহ, আল্লাহ দেখা যায় না, বেলাল সাহেব কেমনে দেখাবে? একটা চিন্তার কারণ হয়ে গেছে না এটা? আমি দেখাবো কেমনে? আমার বাপও তো দেখাইতে পারবে না, দেখাবেন আল্লাহ নিজেই। আল্লাহ যে আছেন, আপনার কাছে আছেন, আল্লাহ নিজেই দেখা দেয়। সুবহানাল্লাহ। আরো জোরে কর। কোথায় আছে? কোরআন শরীফে। আলহামদুলিল্লাহ কর। আয়াত বললেই বুঝবেন আল্লাহ কোথায় আছেন, কেমনে আছেন। আমার আল্লাহ বলেন, মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন। সালাসা মানে কয়টা? তিনটা। আর বা চারটা। নামাজ পড়েন না সালাসা, মাগরিবের নামাজে, বেতরের নামাজে, আসরের নামাজে আর বা, কিছু তো বুঝেন। তারপরে হলো খামসা। কয়টা খামসা মানে? পাঁচটা। হজে গেছি পরে এক হাজি আমার চিন্তা পিছন দিয়ে ধরে বলে, হুজুর যে খামসাইতে ক, খামসা কারে দিব? আপনারে দিব নি? আমি ধর্মিয়া কি কোন না কোন, আপনি খামসা আবার আমারে দিবেন? হুজুর কিছু কইতেছে খামসা খামসা খামসা। আমি ধর্মিয়া বাংলাদেশে সস্তা মার্কেটে যান নাই, 10 টাকা 10 টাকা 10 টাকা, হ্যাঁ এখানে সস্তা মার্কেট 5 টাকা 5 টাকা, 5 মানে খামসা খামসা খামসা। কো এইটা এই আমকো দেশের 5 টাকা দেশে খামসা হয়ে গেছে। তো ভাই গো, কথাবার্তা অনেকে অনেক সময় বুঝে না। যেমন আমি সিলেটে গেছি, মাহফিল করে শেষ করে গেছি খাইতে, তো আমাকে যে দাওয়াত দিছে লন্ডনে থাকে, আর এক লোক দিয়ে পাঠিয়েছে, যাও ওনার বয়ান শেষ, খাওয়া দাওয়া করে শোয়ে দাও। হুজুর আপনি ওনার সাথে যান, আমি 10 মিনিট পরে আসতেছি। ঠিক আছে যাই। এলাহি বক্স পাঠাইলো আমারে, খানা টানা গরম করছে, আমাকে আইসে বলতেছে, হুজুর আপনি কিতা খাইতা, ভিজা গু খাইতা না হুক না গু খাইতা? আমি ফাইজ দিমি করে নামিয়া 3 ঘন্টা ওয়াশ করলাম গু খাওয়ার লাগিয়া, কিসের ভিজা গু হুক না গু কন? হেভি রাগ হয়ে গেছি। পরে দিন আবার এলাহি বক্স আইসে, গো হুজুর কি ঘটনা? আমি দেখেন আপনার লোকে কি কয় কি কয়, হুক না গু খাইবা না ভিজা গু খাইবা? হুজুর বেয়াদবি মাফ করবেন, আমাদের দেশে হুক না গু বলে ভাজিকে, আর ভিজা গু বলে তরকারিকে। গু মানে এগুলো। এখন আপনি কি ভাজিগুলো খাবেন নাকি তরকারি খাবেন, এটা আপনাকে বলছে, কিন্তু বলার মধ্যে পেঁচ লেগে গেছে। আমি ও এইটার নাম এইটা, যাক। তো এক দেশের ভাষা আরেক দেশের, কোনো দেশের মানে বুলি হয়, কোনো দেশের গালি হয়। যাই হোক, সেটা কথার বড় না, বড় হলো যে আমরা ঠিকঠাকভাবে বুঝতে হবে। কোরআন শরীফ আমি এখনো বয়ান শুরু করি নাই, আগে ভূমিকা দিয়ে শেষ করব, পরে বয়ান করব, অসুবিধা তো নাই। কতক্ষণ আছেন? আরে সারা রাত আপনারা থাকেন, আমি তো সারা রাত থাকবো না, আমার তো ডেইলি কাজ করতে হয়। সকালে প্রোগ্রাম 2টা করে আপনাদের এখানে এসেছি, অনেক আগেই চলে এসেছি। আমার অত্যন্ত আদরে ফোন করছে, যে কই আছেন? আমি কই তোমার বাড়ির কাছাকাছি। এত আগে আয় বললেন। আমি কি কও, খারাপ হয়েছে, এটা আগে এসে পড়ছি, কোথাও তো আগে আমরা নিতে পারে না, তোমাকে মহব্বত করি এই জন্য আইসা পড়ছি। তো যা হোক, আপনাদের দিকে আমার মনেরও টান আছে, আবার এলাকার মায়াও আছে। আমার বাড়ি তো ওই তো মাওনার থেকে একটু সোজা বর্মি যায় পার হইলেই তো আমার বাড়ি। আমি তো আপনাদের এলাকার মানুষ, এলাকার সন্তান। আমি তো নোয়াখাইলাম মুন্সি না যে আপনারা আমার কথাও বুঝবেন না। এই মাওনা, এই শ্রীপুর, এই আশেপাশে কত মাহফিল আমি এসেছি, মানে হিসাব রাখলে কয়েকশো মাহফিল এর আগে গত 30 বছর ধরে তো আমি এই সমস্ত মাহফিল করেই চলেছি। যা হোক, আল্লাহ পাক মৌত পর্যন্ত এই কাজে লাগায় রাখেন, সবার খেদমত করতে পারি, ইসলামের জন্য নিজেকে উৎসর্গ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে যে কথা বলছিলাম, যে আয়াতটা পড়েছি আমি, একটু গরম আয়াত। কোরআন শরীফে গরম আয়াতও আছে, নরম আয়াতও আছে। আপনারা কোনটা চান? বাহ, মাশাআল্লাহ, খুশি হইলাম। গরম, তার মানে আপনাদের ইমান পুরাপুরি আছে, আপনারা ইমানদার। তাহলে কিছু ইমানি কথাবার্তা আজকে বলে যাই। সবখানে আবার সাড়া দিয়েন না, ব্রেন খাটায়েন। বক্তৃতা শুনলেই খালি তাল উঠায়েন না। জীবনটা শেষ করে ফেলছি, বাংলাদেশটাকে রসাতলে ফেলাই দিছি এই বক্তৃতার মধ্যে নিজেরা তাল মেরে। নিজের অস্তিত্বকে বজায় রাখেন। জাতীয় কবি একটা বেঈমান, বেহায়া, বেশরম, নাদান কবি শামসুর রহমান টিএসসি হলের এক বক্তৃতায় বলেছিল, ফজরের আজান যখন হয় কবি শামসুর রহমানের মনে হয় কোনো বেশ্যা খরিদ্দার তালাশ করতেছে। হ্যাঁ মুসলমান, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আজানকে কত খারাপ ভাষায় সে মানুষ সামনে ব্যাখ্যা করলো। আজ আপনাদের সামনে আমি ওয়াদা নিতে চাই, এই কবি শামসুর রহমান মার্কা কোন নেতা হোক, বিরাট বড় ব্যক্তিত্ব হোক, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আজানের বিরুদ্ধে এই ধরনের বাজে মন্তব্য করলে সেই শয়তানের জিহ্বাটা টেনে কুত্তাকে খাওয়াতে পারবে? জোরে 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 আল্লাহু আকবার, আরো জোরে বলে। এর মধ্যে স্পিরিট আছে। এই আল্লাহু আকবার তো গত 15 বছর দিতে পারেন নাই। গত 15 বছর আল্লাহু আকবার মন খুলে বলতে পারতেন না। বললেই কইতো বদর, বললেই কইতো রাজাকার, বললেই কইতো মৌলবাদী।
আর আল্লাহু আকবার এটা বলা ফরজ। ঠিক তো বললেন, কেমনে কইলেন ঠিক? আমি তো ফতোয়া দিয়ে দিলাম আল্লাহু আকবার বলা ফরজ। কিভাবে আসেন? নামাজের বাইরে ভিতরে 13 ফরজ। তকবীরে তাহারিম বান্দা কি? তকবীরে তাহারিম তো আল্লাহু আকবার দিয়ে বান্দা লাগে। তাহলে ওইটা সাহস দিয়া আল্লাহু আকবার দিয়া ময়দানে নামেন, কোনো অস্ত্র লাগবে না। আল্লাহু আকবার এই বড় অস্ত্র, এই আল্লাহু আকবার দিয়ে আপনি রাস্তায় যদি নামেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের কুদরতে হাত দিয়ে আপনাকে সাহায্য করবে। ভয় পায়েন না। আমার আল্লাহ বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বান্দারে ভয় পায়ো না, চিন্তা করো না, ঘাবড়ায়া যাও না। বীর বিক্রমে সিংহ গর্জনে বজ্র অহংকার দিয়ে কাফেরের বিরুদ্ধে ময়দানে ঝাঁপিয়ে পড়ার বান্দা মুমিন হতে পারলে আমি আল্লাহ কুদরতের হাত দিয়ে বিজয়ের মালা তোমার গলায় পরিয়ে দেব। কোরআন মানে এই কোরআনকে পিছনে ফেলে দেওয়ার বিরাট ষড়যন্ত্র হয়েছিল। কোরআন ছাড়া কোনো উপায় নাই। এই জন্য একটা স্লোগান আছে, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। জোরে জোরে বলেন, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, কোরআন হাদিসের আলো। কোরআন যখন নাজিল হলো মুছে গেল মনের কালো, আধার কেটে এলো আলো, পথ হারা সব পথ যে পেল। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, কোরআন হাদিসের আলো। এই কোরআন এবং হাদিসের আলো আজকে আপনাদের হাতে দিয়ে দিব, ঘরে জ্বালাবেন, আজকেই জ্বালাবেন, পারবেন না? বলেন জোরে ইনশাআল্লাহ। কোন আলো দিব? আপনার ঘরের মধ্যে যে অশান্তি, আগুন দাউ দাউ করে জ্বলছে, সেটাকে দূর করে দেওয়ার জন্য মেডিসিন। আপনি যাই কোন আর না কোন, আমি জানি, পরে বলবেন হয় কথা ঠিক। একটা লোক এই মাহফিলে নাই দাঁড়ায় কইতে পারবেন যে আমি শান্তিতে আছি। সব লোক অশান্তির মহাসাগরে হাবুডুবু খাচ্ছে। স্বামী অসুখী, স্ত্রী বড় জ্বালা যন্ত্রণা আছে, ছেলে মেয়ে খুব খারাপ হালতে আছে, আশেপাশের লোকজন আরো বেশি খারাপ হালতে আছে। যেরকম ঠিক না বেঠি? তাহলে যাবেন কোথায়? আমার আল্লাহ 1500 বছর আগে বলে দিয়েছেন সমগ্র পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত। ওয়াল আসর, কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমগ্র পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত। চার রকম মানুষ ক্ষতি না, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সবর। এই চার মানুষ শান্তিতে, অশান্তিতে নাই, শান্তিতে আছে। ওই চারটা আমার আপনার ভিতরে কি আসে ওই লাইনে কথা বলবো। মানতে নিতে রাজি আছেন? যেমন নামাজ আপনারা পড়েন, অনেকে পড়েন না, আবার অনেকের নামাজ পড়েন, আমার হিসাবে 80% লোকের নামাজ হয় না। কি কোন কেমনে ঠিক কইলেন? আন্দাজে ঠিক ঠিক কইেন না, কিভাবে হয় না শুনেন। 80% লোক আমি বাদ দিলাম, কেন হয় না এবার কারণ নেন। আপনি তো দাঁড়াইলেন আল্লাহু আকবার, কোন জায়গায় দেখতে হয় জানে না, আল্লাহু আকবার বলে তাকাইতে হয় সিজদার জায়গায়, আর উনি আল্লাহু আকবার কইয়া ফ্যান দেখে কেমনে ঘুরে, ঘড়ি ঠিকভাবে চলে কি চলে না, জোরে কোন ঠিক না বেঠিক? কিভাবে হবে তাহলে? আর প্রথম রাকাত না, 100 না, 1 লক্ষ রাকাত নামাজও যদি আপনি পড়েন, প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়া কি ওয়াজিব? সূরা ফাতিহার প্রথম আয়াত আলহামদুলিল্লাহ বলেন, পুরাটা বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। না, আমার কানে আসলো 80-র চেয়েও আরো বেশি লোকের হয় না। আমি বলছি আলহামদু, আর আপনারা বলছেন আলহামদু। হা কয় প্রকার? দুই প্রকার, একটা হা আর একটা হা, বড় হা ছোট হা। যেভাবে আমি শিখাই টেলিভিশনে আপনারা দেখেছেন, বাচ্চাদেরকে, বড়দেরকে, মা বোনদেরকে আমি শিখাই। তাহলে এখানে আলহামদু যদি বলে তাহলে নামাজ হবে, আর আলহামদু বললে নামাজ হবে না। কেন হবে না? অর্থ নেন, হামদুন মানে প্রশংসা, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা বিশ্ব প্রতিপালকের জন্য, যিনি সারা জাহানকে রিজিক দেন, ইজ্জত দেন, মান সম্মান সব কিছু দেন, তার জন্য শুকুর আদায় করি। আলহামদু এটা হলো প্রশংসা। আর হামদুন মানে আরবিতে বলে ছেঁড়া ফাড়া বাঁশ পরা কাপড়, খেতা বালিশ রে কয় হামদুন। তাহলে আপনি যদি সূরা ফাতিহার প্রথমে বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, অর্থ হবে সমগ্র পৃথিবীর ছেঁড়া ফাড়া খেতা বালিশ যা আছে সব আল্লাহর জন্য। আল্লাহরে খেতা বালিশ দিলে ওই নামাজ হবে? তাহলে এবার বলেন, কোরআন শরীফ সহি করে পড়াটা কি? আরে ভাই, নামাজ পড়া যে এরকম ফরজ, কোরআন শরীফ সহি করে পড়াও ফরজ।
কোরআন সহি করে পড়তে হবে। এই জন্য এই সমস্ত মাদ্রাসা জান্নাতুল মাওয়া, এখানে আপনার ছেলে মেয়ে দেন, আপনারাও আসা যাওয়া করেন মাদ্রাসার, হ্যাঁ, আপনারা আসল মানে আসরটা কি এটা গ্রহণ করেন, কোরআন সহি করে এবং আমল আখলাককে সহি করার। আর আমাদের দেশের মানুষ লেবাসে বিশ্বাসী বেশি। লেবাসে বিশ্বাসী কেমন? যে বিরাট বড় পাগড়ি আমার মতো, এই যে উপরে যেটা লাগাইছি, হজের থেকে আসার সময় এগুলো নিয়ে আসে অনেকে, নিয়ে পরে দেশে আইসা শুক্রবারে নামাজে যায়, এরকম আসে না নাই? লেবাসটা কিরকম দেখেন, ভেজাল কিরকম সামনে লাগতেছে, মারাত্মক ভেজাল আসতেছে। এক লোক হজে করো নাই, নামাজও করে না, এই লম্বা দাড়ি, এই মোটা, এই লম্বা, আসে না নাই এরকম লোক? বহুত আছে, আপনাদের এই এলাকাতেও আছে, দাড়ি লম্বা কিন্তু নামাজ পড়ে না, আছে না? অনেক আছে। তো এরকম বড় ভাই হজ করে আসছে, ছোট ভাই এই মোটা এই লম্বা, এত বড় লম্বা দাঁড়িয়ে, রবীন্দ্রনাথ ঠাকুর হার মানে এত লম্বা দাঁড়িয়ে ভাবি যান গো, বলে বাটিয়ালি সরে ভাবিরে এত মহব্বত করে ডাকো কেন? তো ভাবি গো একটা জিনিস চাইবো, দিবা? কি জিনিস? যে হজে যাইতে পারি না পারি জানি না, তো ভাইজানে যে হজ কইরা এই মাথার পাগড়ি আনছে, লম্বা জামাটা আনছে, দেও না গায়ে দা, একটু গরমের হাটটা দেখে আসি। তো ঠিক আছে, তুমি তোমার ভাইজানের জামা কাপড়টাই চাইছো, টুপিটা পাগড়িটা লাঠিটা না দিয়া দিছি। এবার যেই মাথায় পাগড়ি, আবার এই লম্বা জুব্বা লাগাইয়া রাস্তায় বের হইছে, জোয়ান পোলো বানায় দেখে লাফায় এক পানি পরে, গো বাপরে বাপ, এত বড় উলি আল্লাহ এই এলাকায় দেখিনি রে, কারণ দাড়ি লম্বা, আবার পাগড়ি, আবার আমার মতো জুব্বা, তো বিরাট ব্যাপার, লোক তারা চিনেই না, মনে হয় যেটা আল্লাহ পাক কোত্থেকে পাঠাইতেছে রে, লাভ দিয়া খালে বইরা হুজুরের রাস্তা দিয়া দেয়, এত টাইরে নাই রে, না ঘরে আসি বাইরে না গেছে বাজারে, হাটের বাজার, গ্রাম দেশের হাট, আসলে আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আজান আসরের। তো হাজি জামা গায়ে দিয়ে আইলাম, পাগড়ি বুগড়ি মাথায় দিয়া আজানও হইল, নামাজটা না পড়লে লোকেরা কইব কি, আচ্ছা যা নামাজটা মেয়েরা লই, অজু তো নাই, আর অজু তো পারিও না, কেমনে কি করি, আচ্ছা যাই পুষ্কুনিতে অজু হেরা করে দেখে দেখিয়া অজুটা সেরালাম।
স্পিকারটা কই? আমার কাছে যাইবার দেয় না। কে কইছে? কে কইছে লাগাইবে না? আমি যাই নাই তো। জুতা খুলে যা। লাগাই নাই না, আপনি লাগাই দেখেন।
এবার মসজিদ মানুষের অজু করতেছে পুষ্করিণী, আসলে আজান হইতেছে, এ প্রথম পুষ্করিণী যায় পাও ধুইতেছে।
এটা যে ওই যে লাগিয়ে দিয়ে।
মাদ্রাসায় বলা মনে করে, আল্লাহ হুজুর আপনি কি অজু জানেন না, আপনি প্রথমেই পাও ধুইতেছেন? চপ, মনে মনে উজু করতাম না, উজু করলে মারি খেয়ে দিব।
কয় বেটা, আমি কি উজু করতে আইছি নি? উজু তো বাইতে করে আইছি, এটা ধুলা বালু লাগছে ধুইতে আইছি। আর মনে মনে কোনো উজু করতাম না, উজু করলে মার খেতে, উজু না কইরা এবার উল্টা ভাবে মসজিদের দিকে রওনা হয়েছে। তাইরে নাইরে না, ঘরে আসি বাইরে না। মসজিদে আবার মাদার সিরিয়াস টেলিগ্রাম আসছে ইমাম সাহেবের কাছে, ইমাম সাহেব নাই।
ওলি কি না।
কারণ হাটের দিন মৌলবী কয়েক শ জোয়ান পোলা মানে কয় যে হুজুররা আজকে।
ওলি তো না। না।